আবাসের ঘরের ছাদের চাঙড় ধসে বিপত্তি উলুবেড়িয়ার ৩০ নম্বর ওয়ার্ডের হাজরাপাড়া বাঁশতলা এলাকায়। জানা গিয়েছে, গৃহকর্তা শিবু হাজরা স্ত্রী আশা হাজরা বারান্দায় চা করছিলেন। সে সময় হঠাৎই ছাদের চাঙড় ধসে পড়ে কোনো রকমে প্রাণে বাঁচেন আশা হাজরা। বিকট শব্দে আশপাশের সকলে ছুটে আসেন। বাড়ি মালিকের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে অতি দ্রুত ঘরটি বানিয়ে দেওয়া হয়, যার ফলেই এই বিপত্তি। কাউন্সিলরের বিরুদ্ধেও নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে। আতঙ্কে ভুগছে হাজরা পরিবার।
তখন 8:30 নাগাদ তো চাটা খেয়ে সব বাইরে গেছি, বউ এখানে ছিল, তার মধ্যে এরকম ঝাপটা। আমার মনে হচ্ছে বালিটা একটু খারাপ বালি আছে, বালিটা খারাপ আছে, সিমেন্টটা ইয়ে দিচ্ছে না, তারপর চিপিংটা ঠিক ইয়ে হয় না, ওইরকম ভয় লাগছে, আমার ভয় লাগছে খুব।
টিন ফিম কিছু দেয় হচ্ছে, আমরা গরিব মানুষ, আমরা কুড়ে ঘরে থাকি, যেন বড় পাকা ঘর হচ্ছে, আমরা খুব খুশি। ঘরের মধ্যে আমরা কি কিছু সমস্যা জানি, ব্যাপার জানি যে এই সব ব্যাপার। ফোন ধরেছিল, বললো বিকালে আসি, মানুষ যদি মরেই যায় বিকালে আসে কি করবে? হ্যাঁ, ঘর ঠিকঠাক একদম তৈরি হয়নি, ওই দিকটা পুরো না মনে হয় ঝুলে গেছে একদম ওই কোনটার দিকটায়।
তৃণমূলের কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করা হলেই তিনি ছোট বিষয় বলে এড়িয়ে যান। অপরদিকে বিরোধীদের নিশানায় শাসক দল।
ওটা এমন কিছু হয়নি, ওটা একটা চুন সুরকি খসে গেছে, ওটা এমন কিছু না, ওটা ছোটোখাটো ব্যাপার। ওটা এরপরে আপনারা ওই অন্যান্য জায়গায় যেখানে বড় কিছু আছে সেটা ইয়ে করুন।
আপনি গিয়েছিলেন, দেখে এসেছেন কী অবস্থা হয়েছে ওখানে?
আমি সব জানি।
এটা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি, সেখানে যদি পয়সা খেয়ে খেয়ে এমন একটা শেষ পরিণতি করে দেয়, ওই কারণ ওখানকার যে সকল কন্ট্রাক্টররা নিম্নমানের মাল দিয়ে কাজ করছে, না দিলে নয় এরকম মাল দিয়ে কাজ করছে।
আবাসের ঘর পেয়ে খুশি হয়েছিল শিবু হাজরার পরিবার, কিন্তু ঘরের ছাদের চাঙড় ভেঙে বিপত্তিতে রীতিমতো প্রাণনাশের আশঙ্কায় ঘুম উড়েছে হাজরা পরিবারের। উলুবেড়িয়া থেকে মনোজ রায়ের রিপোর্ট, calcutta news.